প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শারমিন। শারমিনের বাবা মা কেউ নেই। শারমিন বড়ই হয়েছে তার নানির কাছে। তো শারমিন লেখাপড়া খুব ইচ্ছা ছিল, করতে পারেনি। টুকটাক লেখাপড়া করেছে আর মাদ্রাসায় টুকটাক আরবি পড়া জানে। তো শারমিন সেলাই কাজ ভালোই জানে। তো শারমিন এখন ইউটিউবে এসেছেন ভালো একটা মানুষের আশায়, কারণ শারমিনের বিয়ের বয়স হয়েছে, কিন্তু তার দাদি তাকে বিয়ে শাদী দিতে পারছে না। তো সেজন্য শারমিন এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে। তো শারমিনের কোনো পছন্দ নেই, কে যদি শারমিনকে পছন্দ করে বিয়ে করে, শারমিন তেমন মানুষ পেলেই খুশি। শারমিনের নানি আছে, তো নানি খুবই অসুস্থ বর্তমানে। তো শারমিন চিন্তা করছে নানির কিছু হয়ে গেলে শারমিন কোথায় যাবে, কারণ তার তো তেমন কেউ নেই। তো শারমিন এখন আসছে, যদি ভাইও তাকে পছন্দ করে বিয়ে করে, সে যদি বিবাহিত হয়, শারমিন রাজি আছে। শারমিনকে যদি এক ছাদের নিচে দুই বউ রাখতে পারে, সব খরচ দিতে পারে, শারমিনের তবু কোনো আপত্তি নাই। তো দর্শক, এই ছিল শারমিনের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। বিস্তারিত জানতে গেলে বা তার সাথে কথা বলতে গেলে নাম্বারে ফোন দিলেই হবে। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।